আমি নিকির বউ রিকি। সারাদিন আট বাচ্চা সামলিয়ে এত খাটাখাটনি করার পরও দিন শেষে আম্মু, মানে আমার শাশুমা, আমাকে একটুও ছাড় দিচ্ছে না। বসিয়ে দিল বই পড়তে। আমাকে নাকি সে ডাক্তার বানিয়েই ছাড়বে। এই বয়সে এসব ধকল সয় বলো? দেখো, আমি ঘুমে পড়েই যাচ্ছি। আসলে পর কখনো আপন হয় না। আমার আম্মু নামে শাশুমা আমাকে এক্সট্রা টাইট দেওয়ার জন্য প্রতিদিন এই টাইমে পড়তে বসিয়ে দেয়। আমি সব বুঝি, এগুলো সব আম্মুর শয়তানি বুদ্ধি। এই রে, আম্মু আসতেছে। হ্যাঁ আম্মু, আমি পড়তেছি তো। উম, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, উম, উম, সবুজ সবুজ সবুজ, গাছের পাতা সবুজ। উম। চলে গেছে, বাঁচলাম বাবা। আরো পড়তে হবে আমাকে, বেশি বেশি পড়তে হবে। ডাক্তার হয়ে আম্মুকে যোগ্য জবাব দিতেই হবে, দিতেই হবে। একটু ঘুমিয়ে নি, তারপরে একটা বড় সড়ো Comeback দিবই দিব।